চাইলে এই চার দেওয়াল বাদ দিয়ে বাইরে চলে যান, কারণ এখানে বিধান চলছে কার? আর তো সরাসরি আল্লাহর বিধান এখনো পর্যন্ত সব জায়গায় প্রতিষ্ঠিত, অধিকাংশ মসজিদেই নেই। এই মসজিদে আছে কিনা আমি জানি না, কারণ মসজিদের যারা দায়িত্বে থাকবে তাদের পাঁচটা গুণ মাস্ট বি থাকাই লাগবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। সূরা তাওবার 18 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমার ঘর যারা আবাদ করবে, যারা দায়িত্ব নেবে, সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি হবে, এক নম্বরে তাদের প্রথম গুণ আমার প্রতি তাদের ঈমান থাকা লাগবে। এই 15.5 বছরে এমন মসজিদের আমরা দায়িত্বশীল পেয়েছি সভাপতি, আল্লাহকে বিশ্বাস করে, আমাদের কুষ্টিয়া ইনোর মতো একটা নাস্তিক, অথচ মসজিদের সভাপতি ভেড়া মারা, আবার না দিলে নাকি রাগ করে। আরে ভাই, তোর প্রথম তো গুণ লাগবে, তুই আল্লাহর উপরে বিশ্বাসী। আর ভিডিও ভাইরাল হয়েছিল, হজে গেছে রাষ্ট্রের টাকায়, সেই সেটাই বসে বসে বিড়ি খাচ্ছে। সুবহানাল্লাহ। এই যদি হয় কাজ কারবার, বাকিগুলো আমি নাই নাই বলি। এইরকম মানুষ যদি হয় সভাপতি, ওর আরো কবিরা গুনাহ হবে না? আল্লাহর প্রথম দায়িত্ব ছিল, ঘোষণা ছিল যে তোর ঈমান থাকা লাগবে। 2 নাম্বার আল ইয়াউমিল আখির, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই টেন্ডেন্সি পাওয়া যাবে তার ভেতরে। কেন আল্লাহ এটা দিলেন? কারণ পৃথিবীর মানুষের পরিচ্ছন্ন জীবন যাপনের জন্য কিয়ামতের বিশ্বাস, জবাব দেওয়া লাগবে, এটা খুব জরুরি। এটা যার ভেতরে নেই, ও দাঁড়িয়ে রাখতে পারে, ও নামাজ পড়তে পারে, হজ করে আসতে পারে, কিন্তু ওর চরিত্র ওই দরবেশ বাবার মতো, দাড়ি কেটে নম হয়ে গেছে। এই জন্য কিয়ামতের জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস থাকলে আমার মনে হয় ওকে মেরে ফেললে ও দাড়ি কাটতে পারত না। ওর ভেতরে এটা ছিল না। দাড়ি রাখা এটা মেকি দাড়ি, মানুষকে দেখানোর জন্য। কথা বলেন না কেন? কিয়ামতের জবাবদিহিতা আজ হাজারো মানুষের ভেতরে এখনো তৈরি হয় না। এই জন্য মসজিদের সভাপতি, মাদ্রাসা সেক্রেটারি, ক্যাশিয়ার 2 বছরে দেখা যাচ্ছে ধনী হয়ে যাচ্ছে। কি করে? ও আলাউদ্দিনের চেরাগ বেশ, এর টাকা ওর কাছে, ওর টাকা এর কাছে, 9-6 করে উল্টা পাল্টা করে কি হিসাব আল্লাহর বান্দাদের বুঝিয়ে উনি 180 মাইল বেগে চালিয়ে যাচ্ছে। এটা Jhenaidah এখন তৈরি হয়নি, অন্যান্য জেলায় আছে। তাহলে মসজিদের দায়িত্বে থাকার জন্য দ্বিতীয় শর্ত, আপনাকে কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই টেন্ডেন্সি আপনার ভেতরে তৈরি হওয়া লাগবে। 3 নাম্বার, আপনি নামাজ কায়েমের জন্য চেষ্টা করবেন। নামাজ শুধু পড়ার জন্য না, ওয়াকামাস সালাতা, তারা নামাজ কায়েমের চেষ্টা করে। আর নামাজ কায়েম একা একা হয় না, এটা ব্যক্তি থেকে শুরু করে পরিবার, রাষ্ট্র এবং সবাইকে নিয়ে দাঁড় করানো লাগে। নামাজ একটা বিধান। নামাজ কি? একে দাঁড় করাতে হবে রাষ্ট্রে, সমাজে, পরিবারে। যেহেতু এদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজ জারি নেই, কায়েম নেই, দাঁড় করানো নেই, সামাজিকভাবে আমরা চেষ্টা করবো। এটাও যদি আমরা না পারি, অন্তত পরিবারে যারা আছে আমার সদস্য, আমার হুকুম মতো যারা চলে, তাদেরকে অবশ্যই আপনি নামাজের তাকিদ দেবেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, কেন আপনি নিজে তো নামাজ পড়বেনই, আর আপনার পরিবারস্থ লোকদেরকে আপনি নামাজের তাকিদ দেন। আমরা এখানে যারা আছি, বাবা এবং মা, মারা আছে নাকি? এটা রেকর্ড হচ্ছে, মায়েদের কানে যাবে। 7 বছরের পরে তাদেরকে অভ্যাস করাবে। আপনার নিজের পাশে দাঁড়িয়ে হোক, বাড়িতে দাঁড়িয়ে হোক, যেভাবে হোক চেষ্টা চালান যেন নামাজে অভ্যস্ত হয়। 10 বছরের পরে না পড়লে, যদি না পড়তে চায় তাহলে মারধর করা লাগবে। 15 বছরের পরে যদি নামাজ পড়তে না চায়, ওর সাথে সম্পর্ক পর্যন্ত ত্যাগ করার নির্দেশ। যদিও এত কঠিন আমরা হতে পারবো না, ওই ইমান আমাদের নেই। তারপর প্রথম দুইটা তো করা যায়। এইভাবে যদি সন্তান গড়ে না ওঠে, পরবর্তীতে ওর জন্য আপনি যা রেখে যাবে, আপনার এই সম্পদ, আপনার এই প্রভাব প্রতিপত্তি হিতে বিপরীত হবে, এটা উল্টাপাল্টা কাজে ব্যয় করে আপনার বদনাম হবে। আর আপনি কবরে বসে বসে ফ্লেক্সে লোড হয়ে ওগুলো যেতে থাকবে। যেন আমরা সতর্ক হই। আমরা যে কথা বলছিলাম, আর নামাজ কায়েমের আন্দোলন আপনাকে করা লাগবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে। 4 নম্বরে সম্পদ থাকলে তারা যাকাত দিয়ে দেবে। 5 নম্বরে আল্লাহ বাদে কারো ভয় তার ভেতরে থাকবে না। এই 5টা গুণ অর্জন যারা করে, আল্লাহ বলেন এরা আমার ঘরের দায়িত্ব নিতে পারে। তো পুরা উল্টিয়ে ফেলেছিলাম আমরা এই 15.5 বছরের ভেতরে, না পারি না। এই জন্য আমরা নির্বাচিত হতে না পাওয়ার কারণে বাছাই হতে পারি না। এই কারণে 1 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল যেটা, ওই নির্দেশ মতো আমাদের জীবন চলে না। আমি আশা করছি আজকে থেকে আমাদের জীবন পাল্টানোর চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। বলেন, ছাঁটাই এবং বাছাইয়ের নিয়ম নীতি আল্লাহ নিজে তৈরি করেছেন, কিছু রুলস আছে। এই সমস্ত খাপে খাপে মানুষ পড়লে তাকে আল্লাহ ছাঁটাই করে দেয়। এর ভেতরে ভেতরে যদি না থাকে তাহলে আল্লাহ তাকে বাছাই করে। যেন আমরা যেন ছাঁটাইয়ের ভেতরে পড়ে না যাই, বাছাই কৃত যারা তাদের ভেতরে যেন আমরা যাই। আল্লাহ বলেন আমি বাছাই করি নির্বাচনের মাধ্যমে। ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আর দ্বীনের উপরে চলতে গিয়ে যে সমস্ত বাধা বিপত্তি তাদের উপরে আসে, আমি আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওইগুলো দূর করে দিই।
সুতরাং আবহমান কাল থেকে এদেশে দ্বীনের উপরে চলতে গিয়ে যত বাধা বিপত্তি এসেছে বা আসতেছে, এটা আমাদের ইমানের দ্বারা, আমাদের কাজকর্মের দ্বারা সরে যাচ্ছে না, এটা সরিয়ে দিচ্ছে কে বলে? সুতরাং নির্বাচিত করে আল্লাহ আমাদেরকে হাজারো মানুষের ভেতর থেকে বাছাই করে তার ঘরে আগে আগে নিয়ে আসলেন। বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা সূরা আলে ইমরানের 133, 34, 35 তিনটা আয়াত পড়েছি। কথা বললে বেশিরভাগই তাফসীর আকারে কথা বলে, কারণ তাফসীরের উপরে লেখাপড়া হয়, যে যে বিষয়ে অভিজ্ঞ ওই বিষয়ে তাকে দেওয়া লাগে। সুতরাং মুহাদ্দিস যারা আছে সারা জীবন হাদিস পড়াচ্ছে, তাদেরকে আপনি হাদিসের ভাষা দেবেন, ভালো বোঝাতে পারবেন। আপনি কোরআনের ভাষা যারা বোঝে, যে মানুষগুলো কোরআন নিয়ে সারা জীবন কাটিয়েছে, তাহলে কোরআন দেবেন, সে ভালোভাবে বোঝাতে পারবে। আমি চেষ্টা চালাচ্ছি, আল্লাহ যেন তৌফিক দেন, সহজ করে দেন।
আমিন।
সূরা আলে ইমরান 133 আয়াত। তাফসীর করার জন্য যে আগে 5-7টা নিয়ম নীতি বলা লাগে, নামকরণ, ঐতিহাসিক প্রেক্ষাপট, এরপরে বিভিন্ন জিনিস আছে, ওগুলো আমরা না বলি, একবারে চলে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা দৌড়াও তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহা, ওই জান্নাতের দিকেও দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত। উইদ্দাত লিল মুত্তাকিন, যেটা বানানো হয়েছে শুধুমাত্র মুত্তাকিদের জন্য। এটা বাংলা অর্থ ছিল। প্রথম শব্দটা আল্লাহ দিয়েছেন ওয়াসারিউ, দৌড়াও, কোন দিকে? ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে। এই শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে, ছোট মনে হচ্ছে, এটা যে কত মহৎ শব্দ। তামাম দুনিয়া আখিরাত আল্লাহ এই মাগফিরাত শব্দের ভেতরে ঢুকিয়ে রেখেছে। এই মাফ, ক্ষমা, এই মাগফিরাত যদি না থাকতো আমরা টিকে থাকতে পারতাম না। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন বলেন, তোমরা যা করো অধিকাংশ করে তো আমি মাফ করে দেই। যা শাস্তি যদি প্রত্যেকটা পাপের জন্য পাঠাতাম, শ্বাস ফেলারও সময় পেতে না। এই জন্য মাগফিরাত এটা বড় দামি জিনিস। যে মাগফিরাত পেয়েছে তার জীবন ধন্য, যে মাগফিরাত পায়নি তামাম দুনিয়ার মালিক হলে সে ব্যর্থ। এই জন্য আল্লাহ প্রথম শব্দ দিয়েছে দৌড়া, দৌড়া আমার মাগফিরাতের দিকে। মাফ পাওয়া যায় কি কি করলে এইগুলো আগে জানা লাগবে। আমার অনেকে জাহান্নামের আলোচনা শুনে কান্দে কেটে শেষ হয়ে যায়। আরে ভাই, কান্নাকাটি পরে করো। জাহান্নামে যাওয়া লাগে কোন কোন কারণে, আগে ওই কারণগুলো খুঁজে বের করেন, ওইগুলোর করে জীবন সেট করেন, তাহলে আপনার জাহান্নামে যাওয়া লাগবে না। জাহান্নামের কাজ কারবার করে যাচ্ছে 180 মাইল বেগে, আর কান্নাকাটি করছে আল্লাহ, আরে ইয়ার কি মার হচ্ছে না। সুতরাং আপনি কাজ বন্ধ করেন আগে, জাহান্নামে যেন যাওয়া না লাগে, এই রাস্তাগুলো বন্ধ করে দিন। আল্লাহ তো আপনাকে জাহান্নামে দেবে এই জন্য বানায়নি। কথা বুঝতেছে? আপনাকে আল্লাহ মাফ করে তার জান্নাতে দিতে চান, এই জন্যই তো অপরাধ যদি হয়ে যায় ছোটখাটো কোনো বিপদ আপদ দিয়ে ওটা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দেয়। যেন মমিনের যদি হোঁচট খায়, মনে করবেন একটা গোনা মাফ হয়ে গেছে। যদি জ্বর হয়, শরীর যদি গরম হয়, তাও বিশ্বাস করবেন আপনার গোনা মাফ হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ চায় যে কিয়ামতে ময়দানে মাহশারে আপনি যেন অপমানিত না হন। এরপরও যদি কিছু থাকে, ওকে যদি আল্লাহ মাফ করার ইচ্ছে করে, কিয়ামতের দিন সবার সামনে নিয়ে অপমান করবে না। বিশেষ করে আলেমদের ব্যাপারে হাদিস, আলেমদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে একটা পর্দা দিয়ে ঢেকে রাখবে চারিদিক থেকে, নিচে দাঁড়াবে তার সামনে, কাউকে দেখতে দেবে না। আলেম আবার আলেমের মতো হওয়া লাগবে, তাহেরি ভাইয়ের মতো হলে সমস্যা। এটা আলেম মানে একটা জালেম, এগুলো ইসলামের যত ক্ষতি করে, সাধারণ মানুষের দ্বারা এত ক্ষতি হয় না। ইসলামকে বিকৃত করে আন্দাজে উল্টাপাল্টা জিকির জারি করে মানুষকে বিভ্রান্ত করে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এগুলো কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই হবিগঞ্জ, এই লাইনগুলোতে আরো বেশি মানুষ পাগল হয়ে থাকে এই আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা এই জিকির করা। অথচ জিকির হয় শুধুমাত্র আল্লাহর নামে, আল্লাহ বাদে কারো নামে জিকির করা যায় নাই, সে যদি নিজের বাবাও হয়। এমনকি রাসূলুল্লাহর নামেও জিকির করা যাবে না। জিকির করা লাগবে আল্লাহর নামে, আর দরুদ পড়া লাগবে রাসূলুল্লাহর নামে। আল্লাহ রাসূল বাদ দিয়ে পৃথিবীর কারো নামে জিকির করা জায়েজ আছে? জিকির হবে কার নামে? আর দরুদ হবে, আর বাকি যারা আছে তাদের জন্য হবে দোয়া, তাদের জিকিরও নেই দরুদও নেই। কথা বুঝতেছে? অথচ আব্দুল কাদের জিলানীর নামে দরুদ বানিয়েছে, নাউজুবিল্লাহ। আর এই সমস্ত উল্টাপাল্টা নাম নিয়ে ওরা মানুষকে এমন পাগল করে রেখেছে, ওদের ইমান আমল সব যা ছিল এ মনে হয় পয়দা হওয়ার পর থেকে শুরু করেছে, এখনো চালাচ্ছে। স্বাধীন হওয়ার পরেও যদি ওদের ব্যবসাগুলো বন্ধ না হয়, কয়েকদিন শুনলাম যে মাজার ভাঙা আরম্ভ হয়েছে, এখন আবার বন্ধ হয়ে গেছে। পৃথিবীতে যদি মাজারের এত গুরুত্ব থাকতো, তো হযরত ওসমানের মতো মানুষ পড়ে আছে, এই হাজী সাহেব বসে আছে যারা, একটা পাথর মাত্র, তাও বোঝা যাচ্ছে না। আর গরু ছাগল মরে যায়, তিন তালা করে কবর বানায়। এরকম এই তিন তালা চার তালা না বানিয়ে এই টাকাগুলো গরিব মানুষকে দেন, অন্তত সওয়াব পাবে। এখানে আমরা যেটা বোঝাতে চাই, মাগফিরাত এই শব্দটা অতি দামি শব্দ। আমরা আসলে মাগফিরাতটা বুঝতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা এটা যে কত বড় নিয়ামত। আল্লাহ যাকে তাকে ক্ষমা করবেন না। ক্ষমা পাওয়ার জন্য কিছু গুণ আপনার ভেতরে আসতে হবে। আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। একটু ভালো করে এটা ইমাম সাহেব আপনাদের শুনিয়েছে, খতিব সাহেব শুনিয়েছে, বিভিন্ন পীরের দরবারে যাবেন সেখানেও শুনেছে। তো এইভাবে শোনা লাগবে। এতদিন শুনেছি আমরা গতানুগতিক ভাবে, স্থান কাল পাত্র ভেদে বাস্তবতার নিরিখে আমরা শুনতে পারি না। শোনেন তো দেখেন কি বের হয় এখান থেকে। আল্লাহ বলেন, নবী আপনি আমার বান্দাদেরকে বলেন, যারা নিজের নফসের উপরে জুলুম করে নিজের জীবনটা শেষ করে দিয়েছো, মনে করছো আল্লাহ মনে হয় আর ক্ষমা করবে না, আমার রহমত থেকে তারা যেন নৈরাশ হয়ে না যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অবশ্যই আমি আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেব। এই যে জামবন না দিয়ে জুনুব দিয়েছে, এরপর আবার জামিআ আছে, এরপর আবার ইন্না আছে। আল্লাহ বলেন, অবশ্যই আমি ওর শত গুনাহ যা ছিল সব মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, অবশ্যই আমি তার জন্য গফুর এবং রহিম, দুইটা গুরুত্বপূর্ণ নাম আল্লাহ দিয়েছে। আয়াতের তাফসিরে এসেছে, এই যে অপরাধ করার পরে যে মানুষের অনুশোচনা আসবে, অনুতপ্ত হবে, এই দুইটা হওয়ার পরে ওই অপরাধের শাস্তি যদি দুনিয়ায় হয়ে যায়, আল্লাহ পাক কিয়ামতে ওই শাস্তি আর ডবল করে তারে দেবে না। বিষয়টা কঠিন হয়ে গেল না? আমি আবার বলছি, পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো ধরনের অন্যায় করে আর ওটা যদি হক বলে ইবাদের ভেতরে পড়ে, বান্দার বান্দির হক নষ্ট হয়ে গেছে, সৃষ্টি জগতের কোনো অধিকার হক নষ্ট করেছেন আপনি, তাহলে ওই গোনা যদি কেউ মাফ করাতে চায়, প্রথম নাম্বার ওই গোনাটা মাফ করাতে হলে যার কাছে অপরাধ তার কাছে আগে স্বীকার করা। দুই নাম্বারে ওই অপরাধের শাস্তি দুনিয়াতে আপনার হওয়া লাগবে, নয়তো আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে আপনার মতো এরকম অপরাধ করতেই থাকবে। ইসলামের প্রত্যেকটি নিয়ম কিন্তু বাস্তবতার সাথে মিলানো। আমি যদি তাহলে মাফ করে দিলাম শুধু শাস্তি না দিয়ে, না হবে না, শাস্তি দেওয়ার মাধ্যমে তাহলে মাফ করা লাগবে। তাহলে তার যেমন মাফ হবে, পরবর্তী প্রজন্ম যারা দুনিয়ায় আসবে এরা অপরাধ করার আর সাহস পাবে না। 2 নম্বরে কিয়ামতের ময়দানে আল্লাহ এই বিচার আর ওর জন্য আর সাজাবে না, ওর আগেই মাফ হয়ে গেছে। তাহলে আমাদের সবচাইতে বড় এটা আনন্দের বিষয় যে দুনিয়ায় কোনো অপরাধ যদি আমরা করি, বিশেষ করে আল্লাহর হক বাদ দিয়ে বান্দার হক, এটা আগে দুনিয়ায় মাফ করে নিয়ে তারপরে যাব। এই জন্য তো আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া নিষেধ। আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া যাবে না, মাফ করবে, কিন্তু এই শর্তগুলো মানা লাগবে। শর্ত কি? তাওবা করা। শর্ত কি? বলেন, বলেন। তাওবা কি করে করা লাগে ওইটাও তো আমরা এতদিন পর্যন্ত জেনেছি যে আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া নিষেধ। সুতরাং কালেমা যখন একবার পড়েছি জান্নাতে একদিন যাবো, আরে ভাই জান্নাতে আপনি যাবেন ঠিক আছে, কিন্তু এর পরবর্তী শর্তে আল্লাহ বলেন আমি দুইটা শর্ত দিয়েছি আর একটা সময় দিয়েছি। এই একটা সময় তুই মেনটেন করবি তোর জীবন থাকতে, আর ওই দুইটা শর্ত তুই মেনে নিবি, তাহলে তোর জীবনের একটা অপরাধ থাকবে না, সব মাফ হয়ে যাবে। আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, বুখারী শরীফের হাদিস। বিশ্বনবীর কাছে এক মহিলা যুবতী এসে বলে, হে রাসূল, আমি জিনা করেছি, আপনি আমার এই মুক্ত করেন, এই পাপ থেকে পবিত্র করেন। নবীজি মুখ ঘুরিয়ে নিলেন। মহিলা আবার সামনে গিয়ে বলে, হে রাসূল, আমি এই পাপটা করেছি যৌবনের তাড়নায়, আপনি আমার বিচার করে আমাকে মুক্ত করে দিন। নবীজি বললেন, আজকে চলে যান। তিনবার মুখ ফিরিয়ে নেওয়ার পরে যখন মহিলা নাসর বান্দা বললেন, চলে যাও, কাউকে বলবা না। মেয়েটা চলে যায়। কিছুদিন পরে আবার এসেছে, খুব ভালো করে শুনবে। কিছুদিন পরে আবার এসে বলে, হে রাসূল, আমার আপনার মুক্ত করে, আমি গুনাহ থেকে মুক্ত হতে চাই। প্রশ্ন আসতে পারে, যদি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এটা পড়তো ওর মাফ হয়ে যেত না? আমরা যেটা বলি যে তুই তওবা কর, তওবা মানে আস্তাগফিরুল্লাহ পড়, মাফ হয়ে যাবে। তো নবীজি ওটা বলতে পারতো না, তুই জেনা করে ফেলেছিস, ভুল করে আস্তাগফিরুল্লাহ পড়ে নি যা, পারতো না বলতে? বলেছিল। বলে যে তুই কাউকে বলবি না, চলে যা। ও আবার এসেছে, বলে আমার পবিত্র কর। আবার তাড়িয়ে দিলেন যে কাউকে বলবি না। আবার এসেছে, বললেন না, জেনা করার দ্বারা যে গর্ভবতী হয়েছে তুমি, গর্ভের সন্তানের তো কোনো দোষ নেই, তো নিষ্পাপ। ও যতদিন খালাস না হবে, ডেলিভারি না হবে, ততদিন বিচার হবে না। চলে গেছে আর দোয়া করছে, রব্বুল আলামিন তুমি আমার হায়াতটা একটু বাড়িয়ে দাও, আমি যেন অপরাধের শাস্তিটা দুনিয়ায় নিয়ে তারপরে আমার মরণ হয়। সন্তান ডেলিভারি হওয়ার পরে কিছুদিনের ভেতরে এসেছে। নবীজি বললেন, না, এখনই হবে না, তোমার স্তনের দুধ তার 2 থেকে 2.5 বছর পর্যন্ত হক আছে। আগে বাচ্চাটা দুধ খেয়ে নিজে কোনো শক্ত খাবার খাওয়া শিখবে, এরপরে তোমার বিচারের আওতায় আনা হবে। মেয়েটা বারবার বলছিল, রব্বুল আলামিন আমার হায়াতটা আরো 2 বছর 2.5 বছর একটু বাড়াও, দুনিয়ার কোনো স্বাদ আহ্লাদ আমার নেই, কিন্তু এই পাপের শাস্তি না নিয়ে মারা গেলে আমার জাহান্নামে যাওয়া লাগবে। আমার প্রশ্ন, তওবা করার জন্য আস্তাগফিরুল্লাহ জানতো না?
জানতো।
বলে না কেন? আরব দেশের মানুষ, ও তো আরবি সব জানা। আমার আছে পীর সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে, আমার কাছে আসলেই বলে যে তওবা করেন আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, এটা তো বাক্য। তওবা একটা বাক্য। আপনি অপরাধ করলে অপরাধের শাস্তি আপনাকে দুনিয়ায় আগে দেওয়া লাগবে। আর যার কাছে অপরাধ করেছে তার মাধ্যমে যদি অপরাধটা সে মাফ করে দেয় ওই দোষটা, তাহলে আপনি মাফ পাবেন। 2 নম্বরে অপরাধের জন্য যে শাস্তি নির্ধারিত ইসলামে, জেনার জন্য সঙ্গসার আছে, হত্যার জন্য হত্যার বদলে হত্যা আছে। কথা বলেন না কেন? চুরি করলে হাত কেটে দেওয়া আছে, ডাকাতি করলে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা আছে, বা বিপরীত অঙ্গ কেটে ফেলার কথা আছে, নামাজ না পড়লে 8 বছর থেকে 10 বছর জেলখানায় আটকিয়ে রাখার কথা আছে। এই সমস্ত শাস্তিগুলো আল্লাহর কোরআনে আছে না নেই? এই পাপগুলো করলে আগে শাস্তি আপনাকে দুনিয়ায় পাওয়া লাগবে। এরপরে যদি আপনি মারা যান, তাহলে কিয়ামতে এই পাপের জন্য আল্লাহ আপনার জন্য আদালতে মাহশারে তখন আর বিচার করবে না। এই মহিলা তখন 2.5 বছর পরে সন্তানটা নিয়ে এসেছে, বলছে, হুজুর, আমার ছেলে এখন শক্ত খাবার খেতে পারে, আপনি তাড়াতাড়ি আমার বিচার করেন। নবীজি ছেলেটা হাতে নিলেন, এক সাহাবীকে বললেন, এই লালন পালনের দায়িত্ব নাও। মহিলা সাহাবীদেরকে বললেন, একে মাটির ভেতরে বুক পর্যন্ত গেড়ে দাও, উপর থেকে পাথর নিক্ষেপ করা শুরু করো। সবাই যখন পাথর নিক্ষেপ করা আরম্ভ করেছে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি এত জোরে পাথর নিক্ষেপ করলাম, মহিলার রক্ত ফিনকি দিয়ে এসে আমার শরীরে লেগেছে। আমি একটু নাক সিটকিয়েছিলাম, বড় কঞ্চিত করে বলেছে।